আজকের এই ভিডিওটিতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, কোন ফলে কি অ্যাসিড থাকে সেই সমস্ত নিয়ে এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তা চলুন, আজকের ভিডিওতে প্রথম প্রশ্নটি হলো, সাইট্রিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ আপেল, বি কমলালেবু, সি তেঁতুল। এই প্রশ্নের সঠিক উত্তর হলো বি কমলালেবু। কমলালেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। টারটারিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ আপেল, বি কমলালেবু, সি তেঁতুল ও আঙুর। সঠিক উত্তরটি হলো সি তেঁতুল ও আঙুর। অক্সালিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ তরমুজ, বি টমেটো, সি তেঁতুল ও আঙুর। সঠিক উত্তরটি হলো বি টমেটো। টমেটোর মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে। ট্যানিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ তরমুজ, বি টমেটো, সি চা। সঠিক উত্তরটি হলো সি চা। চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। অ্যাসিটিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? A vinegar, B tomato, C চা। সঠিক উত্তরটি হলো এ ভিনিগার। অ্যাসকরবিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? A vinegar, B tomato, C আমলকি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো সি আমলকি। আমলকির মধ্যে অ্যাসকরবিক অ্যাসিড থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ল্যাকটিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ ভিনিগার, বি দই, সি আমলকি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো বি দই। দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে। ফরমিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ আঙুর, বি দই, সি পিঁপড়ে বা মৌমাছির হুল। এই প্রশ্নের সঠিক উত্তর হলো সি পিঁপড়ে বা মৌমাছির হুল। ম্যালিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? এ আঙুর, বি লেবু, সি আপেল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সি আপেল। আপেলের মধ্যে ম্যালিক অ্যাসিড পাওয়া যায়। কার্বনিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? A vinegar, B cold drinks, C apple. এই প্রশ্নের সঠিক উত্তর হলো বি কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কার্বনিক অ্যাসিড থাকে। বিউটারিক অ্যাসিড কিসের মধ্যে থাকে? A vinegar, B cold drinks, C butter.
সঠিক উত্তরটি হলো সি বাটার। ইউরিক অ্যাসিড কিসের মধ্যে পাওয়া যায়? এ ভিনিগার, বি মূত্র, সি বাটার। এই প্রশ্নের সঠিক উত্তর হলো বি মূত্র। মূত্রের মধ্যে ইউরিক অ্যাসিড থাকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।